গোপালগঞ্জে ওই বীর ছাত্র জনতার উপরে নির্মম হামলা পরিচালনা যারা করেছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সেখানে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর ওই সন্দেহ ভাজন ভূমিকা, দুর্বল ভূমিকার কারণে ওই নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই ধরনের হামলা পরিচালনা করার সুযোগ পেয়েছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বরত কর্মকর্তা কর্মচারী যারা সেখানে দায়িত্ব পালন করেছেন, তাদের বিরুদ্ধে অবিলম্বে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাদের ভূমিকা প্রশ্নের উদ্রেক করেছে। জাতীয় বীর জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার যারা নেতৃত্ব দিয়েছে, তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, কিন্তু সেই কর্মসূচিকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল পুলিশ প্রশাসনের। কিন্তু পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী শক্ত প্রতিরোধ গড়ে তুলে গড়ে তোলার গড়ে তুলতে না পারার কারণে ছাত্র জনতার উপরে হামলা চালিয়েছে। এই হামলা এদেশের জনগণ বরদাস্ত করবেন না। পতিত স্বৈরাচার যারা সাড়ে সতেরো বছর ধরে বাংলাদেশের জনগণকে, বাংলাদেশকে জাহান্নামে পরিণত করেছিল, বাংলাদেশের ওপরে রাষ্ট্রীয় সন্ত্রাস পরিচালনা করে বসবাসের অযোগ্য ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছিল বাংলাদেশকে। খুন, গুম, ধর্ষণ, চাঁদাবাজি, ছিনতাই এবং মিথ্যা মামলার মাধ্যমে নিরীহ মানুষকে ফাঁসি দিয়ে নির্মম নির্যাতন করে বাংলাদেশকে বসবাসের অযোগ্য করে দিয়েছিল। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে পাঁচই আগস্ট শেখ হাসিনা পিছন দরজা দিয়ে পালিয়ে গিয়েছেন।
পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, কিন্তু এখনো আইন শৃঙ্খলা বাহিনী এবং রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন স্তরে স্তরে আওয়ামী লীগের ফ্যাসিস্টদের দোসররা এখনো কার্যকর রয়েছে। অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, গোপালগঞ্জে যারা হামলা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা বলে আসছি বাংলাদেশে এখনো লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হয় নাই। আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন করছি, কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির এখনো কোনো উন্নয়ন ঘটে নাই। আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতা, ব্যর্থতার কারণে নৈতিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর যেভাবে ভূমিকা রাখা উচিত, নৈতিকভাবে দুর্বল হওয়ার কারণে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যেভাবে ভূমিকা রাখা উচিত সেইভাবে রাখছেন না। এবং এখনো আমরা দেখেছি এক জায়গার পুলিশ কর্মকর্তাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে। যে সমস্ত পুলিশ কর্মকর্তারা সাড়ে সতেরো বছর ধরে মানুষের উপরে জুলুম, নির্যাতন, স্টিম রোলার চালিয়েছে, ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগের পেটুয়া বাহিনী হিসাবে যারা ভূমিকা পালন করেছিল, তারা শুধু মাত্র ট্রান্সফার হওয়ার মাধ্যমে এক জেলা থেকে আর এক জেলা, এক থানা থেকে আর এক থানায় গিয়েছেন। এখনো তারা বহাল তবিয়তে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে লুকিয়ে রয়েছেন। তাদেরকে অবিলম্বে খুঁজে বের করে সরকারকে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে, না হলে বাংলাদেশের আইন শৃঙ্খলাকে স্বাভাবিক একটা পরিস্থিতি ফিরিয়ে আনা সম্ভব হবে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী উনিশে জুলাই ঐতিহাসিক জাতীয় সমাবেশ অনুষ্ঠানের ঘোষণা দিয়েছে। আমরা পরিষ্কার করে দাবি জানিয়েছি, জাতীয় সংসদ নির্বাচন সরকার ঘোষিত সময়ের মধ্যে হতে হবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে হবে। আমরা বলেছি জাতীয় নির্বাচনের আগে অবশ্যই নির্বাচন ব্যবস্থা এবং রাষ্ট্র সংস্কার হতে হবে। জাতীয় সংসদ নির্বাচনের আগে গণহত্যাকারী ফ্যাসিস্ট অপশক্তি হাসিনা রেজিমের সাথে সংশ্লিষ্ট সকল নেতাকর্মী সহ যারা যেখানে কর্মরত রয়েছে তাদেরকে খুঁজে বের করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা বলেছি পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন করতে হবে। পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে এখানে গণতন্ত্রের সঠিক প্রতিনিধিত্ব হবে, জনগণের যথাযথ প্রতিনিধিত্ব হবে। প্রত্যেকটি ভোটকে আনুপাতিক হারে প্রত্যেকটি দলের পক্ষে ভোট গণনা করার সুযোগ থাকার কারণে প্রকৃত অর্থে গণতন্ত্রের যথাযথ মূল্যায়ন হবে, ভোটারদের ভোটের যথাযথ মূল্যায়ন হবে, কালো টাকা এবং সন্ত্রাস বন্ধ হবে, ভারসাম্যপূর্ণ পার্লামেন্ট গঠিত হবে, জাতীয় ঐক্য গঠিত হবে। সবাই মিলে ছোট বড় দল সবাই মিলে পার্লামেন্টে থেকে দেশকে এগিয়ে নেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালনের সুযোগ হবে। এই জন্য আমরা বারবার বলে আসছি, পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে, জাতীয় নির্বাচন। আমরা বলে আসছি জনদুর্ভোগ লাঘবের জন্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। আমরা বারবার দাবি জানিয়ে আসছি, আজকে চুয়ান্ন বছরের বাংলাদেশে আমাদের রেমিটেন্স যোদ্ধারা প্রায় এক কোটি দশ লক্ষ রেমিটেন্স যোদ্ধা পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছে। চুয়ান্ন বছরে এখন পর্যন্ত তারা নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার, ভোটাধিকার তারা প্রয়োগ করতে পারেননি। আমরা সরকারের কাছে দাবি জানিয়ে আসছি যে যারা রেমিটেন্স যোদ্ধা, যারা প্রবাসে অবস্থান করছেন, যাদের অর্থের বিনিময়ে বাংলাদেশের জীবন এবং ঘাম আর রক্তের বিনিময়ে বাংলাদেশের অর্থনীতিকে চাকা যাদের সামনের দিকে এগিয়ে যায়, সেই রেমিটেন্স যোদ্ধাদেরকে ভোটাধিকার প্রয়োগের জন্য ব্যবস্থা করে দিতে হবে। আমরা বারবার সরকারের কাছে দাবি জানিয়ে আসছি, শহীদ পরিবার এবং আহত পরিবারকে পুনর্বাসন করতে হবে, রাষ্ট্রীয় মর্যাদা অধিষ্ঠিত করতে হবে, তাদের জীবন মানকে উন্নত করার জন্য, তাদের জীবন পরিচালনা করার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে প্রয়োজনীয় সহযোগিতা দিতে হবে। আমরা বারবার দাবি জানিয়ে আসছি, সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা এই সমস্ত জনগণের দাবি, শহীদদের পরিবার সদস্যদের দাবি, এদেশের আঠারো কোটি মানুষের দাবি, আজকে আহত এবং দেশের জন্য যারা কোরবানি করেছেন, নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, সেই মানুষগুলোর দাবি হচ্ছে এই সাত দফা দাবি। এই সাত দফা দাবি আদায়ের লক্ষ্যেই আগামী উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক জাতীয় সমাবেশ অনুষ্ঠানের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।